গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, লোপার ঘর কন্যায় তোমাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগে আমি হাজির। আমি লোপা, আর তোমরা দেখছো loparghorkonna। আজকে বেশ রোদ ঝলমলে একটা দিন। সকালটা বেশ বাইরে এসে শুরু করলাম। এখন না সাড়ে সাতটা বেজে গেছে।
লাউ শাক, লালের শাক, পালং শাক, বেতন শাক, কুমড়ো ফুল। আর লাগবে নাকি মা? পালং শাক, বেতো শাক, পালং শাক, বেতো শাক, কলের শাক, কুমড়ো ফুল আছে, লালের শাক, পালং শাক।
দেখলে এই সবজিওয়ালা ভদ্রমহিলাকে, উনি কিন্তু এইরকম হাতের মধ্যে এত ব্যাগ, চারটে পাঁচটা ব্যাগ নিয়ে বাড়ি বাড়ি ঘুরে সবজি বিক্রি করে। মানুষের কার কখন জীবনে কি পরিস্থিতি আসে কেউ বলতে পারে না। এই আমি যা শুনেছি, ওই আমাদের বাড়িতে যে কাজের দিদি বৌদি কাজ করে, সে বলছিল, বলছে ওদের নাকি নিজেদের বাড়ি ছিল, কোনো মানে কোনো কারণে লোন ফোন করেছিল, সেটা শোধ টোধ করতে পারেনি, জানো তো, শোধ না করতে পেরে তারপরে ওর হাজব্যান্ড অসুস্থ হয়ে যায়, তারপরে সেই লোনের টাকা শোধ না করতে পেরে যে আর কি টাকা দিয়েছিল, সে বোধহয় ওই বাড়িরই ভাড়াটে ছিল, তো সে বাড়িটাকে পুরো মানে এ করে নিয়েছে। আর তারপর থেকে ওদের পরিস্থিতি মোটামুটি লকডাউন থেকেই দেখি ওকে এরকমভাবে সবজি বিক্রি করতে। যাই হোক, এনাকে দেখলে না রোজ সকালবেলা উনি এরকমভাবে আসেন, খুব খারাপ লাগে। আচ্ছা, আজকে সকালে কিন্তু একটু নোনতা সুজি করছি, আর একদম ঝুরঝুরে করে করব। আমার হাজব্যান্ড আবার ঝুরঝুরে না করলে না খেতে পছন্দ করে না। ও ভালো কথা, তোমাদের তো বলা হয়নি, মা কিন্তু চলে এসছে বোনের বাড়ি থেকে, আর আমিও এই বাড়ি থেকে ব্লগ স্টার্ট করে দিলাম।
আমার ওই বাড়ি পাহারা দেওয়ার ডিউটি শেষ হয়ে গেছে। আজকে আমি এই আলু পেঁয়াজ দিয়েই এই নোনতা সুজিটা করব। অন্য সবজিগুলো থাকলে ভালো লাগে, কিন্তু আজকে ঘরে সেরকম কোনো সবজি নেই। নামানোর আগে একটু বেশি করে ঘি দিয়ে দিয়েছি, কারণ সুজিটা ভাজার সময় ঘি দিয়ে নি, শুকনো ভেজেই তুলে নিয়েছিলাম। এই দেখো আমার কমপ্লিট নোনতা সুজি। জলখাবারটা রেডি করে এদিকে আজকে ট্যাংরা মাছগুলো রান্না করব। ট্যাংরা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল করব। জানো তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করা হয়নি, ভীষণ এক্সাইটেড হয়ে রয়েছি। এই যে আর দিন পনেরো কুড়ি পরেই যে একটা লম্বা ছুটি আছে, নীলষষ্ঠী, চড়ক, পয়লা বৈশাখ, তারপরে গুড ফ্রাইডে, ওই সময়টার আমরা পুরী যাচ্ছি বলেই ফেললাম। আসলে ট্রেনের টিকিটটা কনফার্ম হয়ে গেছে। আর সবথেকে বেশি আনন্দ লাগছে যে ফার্স্ট টাইম বন্দে ভারতে চড়বো, বন্দে ভারতে করে আমরা পুরীতে যাব। ভীষণই এক্সাইটেড হয়ে রয়েছি। তারপরেও টিকিটটা কনফার্ম হওয়ার পরেও কিন্তু খুব টেনশানে ছিলাম। আর যদিও টিকিট আমরা কাটিনি, বোনরা ওখান থেকে নবদ্বীপ থেকে টিকিট কেটেছে এবং টিকিট কাটার পরেও মাঝখানে এই বেশ অনেক দিন হলো টিকিটটা কেটেছে, টিকিটটা কাটার পরেই খবর দিয়েছিল। আর তখন তোমাদের জানানো হয়নি কারণে, কারণ তখন বুঝতে পারছিলাম না, কোনো রুম পাওয়া যাচ্ছিল না। তারপরে আপাতত রুম কনফার্ম হয়। আর এই ট্রিপটা এত মানে আশা করছি খুবই ভালো হবে। কেন বলো তো, এটা একটা লম্বা চওড়া ফ্যামিলি ট্রিপ হচ্ছে, মানে বোনের বাড়ি, বোন আমাদের বাড়ি, আরও অনেকের। আশা করছি এই সামনের দিনগুলো বেশ মজাদার একটা ট্রিপ হতে চলেছে। আর টোটাল কতজন আমরা একসাথে যাচ্ছি জানো? টোটাল আমরা যাচ্ছি সতেরো জন। তাহলে ভাবতে পারছো টোটাল ফ্যামিলি ট্রিপটা কীরকম হইচই হতে পারে? এইটা ভেবেই কিন্তু ভীষণ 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 আনন্দ হচ্ছে। তার মধ্যে কাল রাতে বোন ফোন করেছিল, বলল রুম বুকিং হয়ে গেছে, ডান। যেহেতু আমরা এতজন লোক একসাথে ছটা সাতটা রুম কোনো জায়গায় পাওয়া যাচ্ছিল না, একটা মানে একই জায়গায়। তা যাই হোক, একসাথে বোধহয় ছটা কি সাতটা রুম বুক করা হয়েছে।
সমস্তটা ডিটেল তোমরা তো পরে ভালোভাবেই জানতে পারবে। আমার এই এক্সাইটেড হয়ে রয়েছি আমি পুরী ট্রিপ, তোমাদের সাথে তো খুব আনন্দে আছি যে তোমাদেরকেও আমাদের ঘোরা বেড়ানো কেমন হচ্ছে না হচ্ছে সবটা শেয়ার করব। যাই হোক, তোমরাও একটুখানি প্রে করো যাতে কোনোভাবে কোনো কিছুতে জিনিসটা যাতে ক্যান্সেল বা কোনো কিছু না হয়। কেন বলো তো, বেশি লোক থাকলে একটা যেমন কি আনন্দ আছে, সব আছে, তারপর নানা রকমের নানা অসুবিধাও হতে পারে। যাই হোক, তোমরা আমার জন্য একটু প্রে করো। আর তোমাদের সাথে বকবক করতে করতে এদিকে আমার ট্যাংরা মাছের ঝাল কিন্তু একদম রেডি হয়ে গেছে।
সন্ধ্যেবেলা কিছুক্ষণের জন্য মায়ের ওখানে গেছিলাম। তা এই দেখো মায়ের ওদিকটায় যে মসজিদটা আছে আর তার পাশেই যে রাস্তাটা পুরো এরকম সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। যাই হোক, কিছুক্ষণের জন্য মায়ের ওখানে গেছি, তারপরে তো ঘরে চলে এসেছি। মায়ের ওখানে আর কিছু শ্যুট করিনি, এমনি মায়ের সাথে একটু গল্প টল্প করে, মা এতদিন বাদে এসছে, তার সাথে একটু গল্প টল্প করে ওই বোনের বাড়ির গল্প টল্প শুনে চলে এলাম। আর এই দেখো সন্ধ্যেবেলা এসে ফ্রেশ হয়ে নিয়ে একদম ধোয়া একটা নাইটি পরে নিয়েছি, কারণ এমনি সময় যেহেতু আজকে যেহেতু বাড়িতে আছি তাই আজকে দুপুরবেলা যেটা পরেছিলাম সেটা ছেড়ে, কিন্তু অন্যদিন কী হয় কোর্ট থেকে ফিরে এসে একদম ফ্রেশ হয়ে একটা ধোয়া নাইটিই পরি। যাই হোক, আজকে মায়ের ওখান থেকে ঘুরে এসে নাইট একদম ফ্রেশ হয়ে নিয়ে, আর আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, আজকে তো মানে একটু নিয়ম করে সন্ধেটা দেওয়ার একটা ব্যাপার আছে। যাই হোক, নাইটি পরলে না আমি একটুখানি মাথায়, কারণ আমরা তো এখন আর শাড়ি টাড়ি পরি না, ওই জন্য এরকম করে একটা ওড়না মাথার মধ্যে জড়িয়ে রাখি, কারণ নিজেরই মনে হয় কেমন একটা যে ঠাকুর পুজো দিচ্ছি কীরকম লাগে। যাই হোক, আজকে কিন্তু ওই যে প্রদীপ জ্বালিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, এমনি ঠাকুরকে সন্ধ্যেবেলা সন্ধ্যা দেখাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আজকের এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে। আর নতুন যারা বন্ধু আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজ এইটুকুই। ও, তোমাদের কার কার চৈত্র মাসের সেলে কেনাকাটা শুরু হয়ে গেছে? আমার তো এখনও একদিনও সেলের মার্কেটে যাওয়া হয়নি। যাই হোক, ভাবছি যে কালকের এই দুদিন আর যাবো না, কারণ কেন বলো তো, ঈদের ছুটি রয়েছে, এই সময় কিন্তু মারাত্মক ভিড় হবে হয়তো বাজার টাজারে। এরপরে একটা উইকডেজ দেখে যাব।
যাই হোক, আজকে এইটুকুই, আবার চলে আসবো পরবর্তী ব্লগ নিয়ে। তাহলে চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই খুব খুশিতে থাকো, আনন্দে থাকো, সবার জীবনের সব আশা আকাঙ্ক্ষা যেন পূর্ণ হয় ভগবানের আশীর্বাদে, এটাই প্রার্থনা করি।